নমস্কার বন্ধুরা, Maa Laxmi Land and Home Sale আপনাদের আরও একবার স্বাগত। আজকে যে ল্যান্ডগুলি আপনাদেরকে দেখাবো খুবই কম দামের মধ্যে দেখাবো, আর পরিবেশটি খুবই সুন্দর আছে, আশেপাশে বাড়িঘর সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন এবং স্টেশন থেকে মাত্র কিছুটা পথ আপনাদের হেঁটে আসতে হবে আর আপনারা জমি লোকেশানে পৌঁছে যাবে। সম্পূর্ণ জমিটার ভিডিও দেখাবো। সম্পূর্ণ জমিটা আপনারা হাইল্যান্ড পেয়ে যাচ্ছেন আর আট ফুটের কমন প্যাসেজ পাচ্ছেন, সামনেই ঢালাই রাস্তা, তো একটুখানি আপনাদের ইট পাতা রয়েছে, সব কিছু আপনাদের দেখাবো ভিডিওতে। খুবই কম দামে জমি পেতে অবশ্যই ভিডিওটা পুরো দেখুন, আর যদি পছন্দ হয় অবশ্যই নিচের দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন শুরু করা যাক।
এই যে ঢালাই রাস্তাটি দেখছেন, এটি আপনাদের ডান দিকে গেলে সুভাষগ্রাম যাওয়া যায় আর বাঁ দিকে গেলে কালিকাপুর স্টেশন যাওয়া যায়। তো এটি থেকেও কালিকাপুর স্টেশন যাওয়া যায় এবং এর উল্টো দিকে যে রাস্তাটি এটি গেছে এখান থেকেও আপনারা কালিকাপুর স্টেশন যেতে পারেন। স্টেশন থেকে মাত্র কয়েক মিনিটের হাঁটা পথে আপনারা এই জমিটি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন পাইপের লাইনের যে কানেকশান সেটি এখানে ঢুকে গেছে জমিটির মধ্যে। তো আপনাদের সম্পূর্ণ জমিটির ভিডিও দেখাবো। এরকম কম দামে জমি পেতে আমাদের এখানে অনেক এরকম কম দামে জমি রয়েছে স্টেশনের একদম পাশে, এমন নয় যে মাঠের মাঝখানে। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর প্রচুর রয়েছে, খুব পুরো পাড়ার ভেতরে আজকে আপনাদেরকে জমি দেখাবো অনেক কম দামে। তো অবশ্যই সেই দামে পেতে আগে যোগাযোগ করুন। আর এই যে দেখতে পাচ্ছেন একদম আট ফুটের কমন প্যাসেজ এখানে ঢুকে রয়েছে, একদম স্ট্রেট আপনাদের জমিতে রাস যে জমি আছে সেখানে রাস্তাটি কানেক্ট হয়েছে। আর রাস্তাটি এখানে দেখতে পাচ্ছেন ইট পাতা রয়েছে, তো এটিও ঢালাই হয়ে যাবে খুব শীঘ্রই। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, দাম দর ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন হন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো এই জমিটির লোকেশন যদি বলি, কালিকাপুর স্টেশন থেকে মাত্র দশ থেকে বারো মিনিট আপনাদের হেঁটে আসতে হবে, তাহলে আপনারা এই লোকেশানে পৌঁছে যাবেন। তো এখানে আপনারা যদি গাড়ি করে আসেন তাহলে আপনাদের চার থেকে পাঁচ মিনিট লাগবে বাইকে। তো এই যে এখানে এন্ড হচ্ছে জমিটি, ওই জমিটি ওখান থেকে শুরু রয়েছে, রাস্তাটা এখানে এন্ড হয়েছে, এখান থেকে নিয়ে জমিটি শুরু হয়েছে এবং এরপরেও আপনাদের আট ফুটের রাস্তা মাঝখান দিয়ে যাবে। এবার আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা কেটে দেওয়া হবে, কোনো রকম সমস্যা নেই, আপনি যতটা পারেন নিতে পারেন। তো এই লোকেশানে দেখতে পাচ্ছেন এই যে পাঁচিলের ধার ধরে পুরো জমিটির সীমানা শুরু রয়েছে। তাছাড়া এই ছাড়াও আমাদের অনেক জমি রয়েছে এরকম কম দামে, আরও কম দামে কম দামে জমি রয়েছে। যদি আপনারা চান কিনতে অবশ্যই যোগাযোগ করবেন সবার প্রথমে, তাহলে আপনারা পেয়ে যাবেন। তো ওই যে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা, ওখান থেকে আপনাদের একশো থেকে দেড়শো ফুট হলো আপনাদের এই ইটের রাস্তাটি, সেখান থেকে আপনাদের যেখানে শেষ হচ্ছে ইটের রাস্তাটি সেখানটায় আপনাদের এই জমিটি স্টার্টিং হয়েছে। তো এখানে অনেকটা পরিমাণ জমি রয়েছে। এবার আপনাদের রিকোয়ারমেন্ট যা থাকবে তাই হিসাবেই আপনাদের এখানে দেওয়া হবে। তো আপনারা নিচের দেওয়া নম্বরগুলিতে অবশ্যই যোগাযোগ করবেন ফার্স্ট আপডেট পেতে। তো চলুন এবার দাম দর এখানে কি রয়েছে সব কিছু আপনাদের এই ভিডিওতে বলে দেবো। চলুন শুরু করা যাক।
তো আশেপাশের পরিবেশ আপনাদের দেখিয়ে দিলাম, খুবই সুন্দর পরিবেশে আশেপাশে বাড়িঘর রয়েছে, এমন নয় যে ফাঁকা এলাকা, চারদিকে পুরো ভরা পরিবেশের মধ্যে আপনাদের হাইল্যান্ড জমিটি দেখালাম আপনাদেরকে। যদি পছন্দ হয় অবশ্যই নিচের দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আসি দাম দর কী রয়েছে। মাত্র এক লাখ আশি হাজার টাকা করে প্রতি কাঠা জমি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।